দিতে হবে, ভোট নাহলে দেশ এগোবে না।
আচ্ছা আচ্ছা, ও সামনে তো ভোট হয়েছিল, তাইলে দিবা।
হ্যাঁ আসুন,
হ্যাঁ
শনিবার পূর্ব medinipur জেলার পটাশপুর এক নম্বর ব্লকের পালপাড়াতে পটাশপুর ওয়ান ব্লক প্রশাসনের পক্ষ থেকে ভোটারদের সচেতনতামূলক প্রচার করলো একটি পথনাটিকার মাধ্যমে।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
পাঁচ টাকা দিছি রাখ, পরে এটা পরে হবে। আর তোর দোকানে আমি কি আজকের একদিন চা খাইনি ভাবছি নাকি?
না না, দোকান যাবে না খুঁজে তবে না তুমি কাস্টমার।
তাহলে শুন, তোর বাপের আমল তো দোকানে আমি চা খাই, তাহলে আমি হাঁটতে বাড়াই আর তোর দোকান খোলা হয়, তাহলে তা তুই আমার সঙ্গে তো তর্ক উঠে গেলি।
হ্যাঁ, মুই তো তোমার ছোটটা। হ্যাঁ হ্যাঁ, তাহলে ভোটটা পরে দিয়ে দিব নাকি?
হ্যাঁ আর শুন, যদি কোনো অসুবিধা হয় আর সেই যে ভোটের নাম টাম তুলতে যদি কোনো অসুবিধা হয় সেটা সব তুলে দিছি তো,
হ্যাঁ কো। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তোলা হয়েছে।
বাস আর কোনো চিন্তা নেই। পঁচিশ তারিখ ভোটটা দিতে যাবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কো।
আসুন, আমিও যাব আর তোর কাকিকে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই একটু আসবি তো, তার তুই এখন পায়ের জোরটা কমিছে না, তাকে আমার দুজন নিয়ে চলে যাবো, বুঝছু?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাড়িতে করে মুই রিক্সা কি যাবা নাকি?
হ্যাঁ তুই রিক্সা নিয়ে তুই রিক্সা ভাড়া আমি দিয়ে দেবো,
হ্যাঁ সেটা ঠিক আছে, রিক্সা ভাড়া না হয় দিয়ে দিব।
ঠিক আছে?
হ্যাঁ, তাহলে মোর বউকে সেটা চাপিয়ে চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনারাও প্রত্যেকে যে যেখানে থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, পঁচিশ তারিখ অবশ্যই ভোট দেবেন। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, ভোট আপনার নাগরিকত্বের পরিচয়, ভোট আপনি স্বাধীন দেশের স্বাধীন চেতা মানুষ, মাথা উঁচু করে বাঁচার মানুষ, সেই পরিচয় দেয় আপনাকে ভোট। তাই একটিও ভোট যেন বাদ না পড়ে। election কমিশনের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমাদের এই স্বনির্বন্ধ অনুরোধ, আপনার ভোট আপনি দিন, নো ভোট লেফট, একটাও ভোট যেন বাদ না যায়। কাকে দেবেন, কোনখানে দেবেন সেটা আপনার ব্যক্তি স্বাধীনতা, ভোটটা কিন্তু হওয়া চাই, ভোটটা দেওয়া চাই।
কাগজপত্র জমা দেয়নি।
তুই না সৌ ঘুষরা, মানে অত বয়স গেলা তুই সে কাগজপত্র জমা দৌনি?
সেদিনকে লাইব্রেরি দিদিমণি কইছিলা কাগজপত্র জমা দিতে, কিন্তু আমি না যাইনি।
হ্যাঁ আচ্ছা, তুই যে কি ভুলটা করছু শুধু তুই জানিস। ওর কি করবো ক, শুনবার ভালো থাকুই। আরে কাকা যে
তোর মনে যে রাস্তা জানি কি ঝগড়া করবে কেন?
কাকা দেখো, আঠারো বছর হয়েছে সে ভোটের কার্ড করেনি এখনো।
আচ্ছা হোক শুন, ভোটের কার্ড না হইছে না হইছে, ভোটার কার্ড ছাড়াও ভোট দেওয়া যায়। তোর প্যান কার্ড আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্যান কার্ড আছে তো? তোর তো ব্যাংক অ্যাকাউন্ট তো খুলছু, তাহলে প্যান কার্ড আছে, তাহলে প্যান কার্ডটা নিয়ে যাবি, ঠিক আছে? আর একটা বয়সের প্রমাণপত্র তো আছে, তাহলেই ভোট দেওয়া যায়, ঠিক আছে? ভোটার কার্ড না যদি কারোর থাকে তাহলে Aadhaar card, PAN card, driving licence, passport এসব থাকে।
বুঝতে পারিনি আমি তো নতুন ভোট দিবা, কিন্তু মানে নতুন ভোট দিতে না কেমন ভয় লাগছে আমাকে।
হ্যাঁ আরে ভয়ের কিছু নেই, দাঁড়া তুই
কেন গো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি আছে দেখাই।
সাবধানে যাবো।
মনে দেখতে পাইছি, আসলে চশমা পরি না দেখতে পাইনি, চশমা পাওয়ারটা চেঞ্জ হতে বুঝছু তো। দাদাকে কবিনু কইনি, সে টকাটা ভোট লিয়া ব্যস্ত। শুন, এইবার এক ঘর বইবে।
আচ্ছা
প্রথমে ঢুকবো, গিয়ে তার একটা পরিচয়পত্র তো দেখব।
আচ্ছা
আচ্ছা, এই পরিচয়পত্রটা দেখার পর তারপরে আর একটু ঘুরবো, আর একটু ঘুরলে কি হবে, সেটিটা দেখবো আর একটা লোক বসে আছে।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, সেটিটা তো বুঝলু, সেটিটা যাওয়ার পর দেখবো তারপর দু তিনটে লোক বসে আছে।
দু তিনটিয়া।
হ্যাঁ, লোক দেখে ঘাবড়ি বলি, ওনারা হচ্ছেন আমাদের ভোট কর্মী।
আচ্ছা
ওনাদেরকে ভোট নেওয়ার জন্য এবং যাতে শান্তিপূর্ণভাবে সবাই ভোট দিতে পারে তার জন্যই ওনাদের ওই ব্যবস্থা করা হয়েছে, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এবার দেখ কারণটা কি না, তারপরে যাবো একজন ওটা হাতে কালি লাগিয়ে দিবে।
কোন হাতে?
এ কোনটায় কত ক এইটা হবে দিলু, সেখানে একটা টিং করে শব্দ হবে, হওয়ার পরে বেরিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এক্সিট লেখা আছে, দেখবি বাহির বা এক্সিট লেখা আছে, সেখান দিয়ে বেরিয়ে গেলেই তোর ভোট দেওয়া কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সে তো লেখা। এ তো সহজ কাজ।
হ্যাঁ শুনুন, নতুন ভোটার যারা আছেন ভয় পাবেন না, আপনি দেশের নাগরিকত্ব পেয়েছেন, আপনি মাথা উঁচু করে আপনার ভোট আপনি দিন। আর সদা সর্বদা election কমিশন এবং ভোট কর্মীরা আপনাদের সঙ্গে রয়েছে, কোনো দ্বিধা নয়, কোনো দ্বন্দ্ব নয়। তাই নতুন ভোটারদের উদ্দেশ্যে আমরা বলছি,
আমরা সবাই ভারতবাসী, ভোট আমাদের অধিকার, জাতি ধর্ম বর্ণ ভুলে ভোট দেওয়া খুব দরকার।
ভোট আমাদের অধিকার।
আমরা সবাই ভারতবাসী, ভোট আমাদের অধিকার, জাতি ধর্ম বর্ণ ভুলে ভোট দেওয়া খুব দরকার। নতুন ভোটার, নতুন ভোটার আছো যারা, বলছি তাদের শোনো ভাই, সকাল সকাল সবাই মিলে ভোট দিতে যাওয়া চাই। নতুন ভোটার, এই নতুন ভোটার আছো যারা, বলছি তাদের শোনো ভাই, সকাল সকাল সবাই মিলে ভোট দিতে যাওয়া চাই। আমরা সবাই ভারতবাসী, ভোট আমাদের অধিকার, জাতি ধর্ম বর্ণ ভুলে ভোট দেওয়া খুব দরকার।